মাত্র একটা মুরগি দিয়ে আজকে অনেকগুলো frozenfood বানাবো। আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ফ্রোজেন ফুডগুলো বাইরের থেকে কিনতে গেলে একটু দামি হয় আর অত বেশি স্বাস্থ্যকরও না, কিন্তু বাসায় আপনি নিজের মন মতো করে হাইজিনিক মেনটেন করে বানিয়ে নিতে পারবেন আর খরচও কম পড়ে। এখন আমি বানাবো ভেজিটেবল Chicken Cutlet. তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। অন্য একটা পাত্রে আমি আলু এবং গাজর সিদ্ধ করে নিয়েছি। এখন এইটাকে ভালো করে ম্যাশ করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। চিকেনটাকে আমি লবণ, 1 চামচ আদা রসুন, 2টা এলাচ, 2টা দারচিনি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ওই দারচিনি আর এলাচটাকে বেটে এটার সাথে অ্যাড করে নিচ্ছি। এই সব কিছুকে 3-4 মিনিট আমরা রান্না করে এখন একটা পেপারের উপরে এটাকে ছড়িয়ে নিব। টেম্পারেচার চলে আসলে এটাকে আমরা ফ্রিজে রাখবো সারা রাত অথবা 2-3 ঘন্টার জন্য। এখন বানাবো স্প্রিং রোল এবং সমোচার ফিলিং। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখানে একটু রসুন থেতো করে নিচ্ছি। এরপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এরপরে সবকিছুকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা একটা হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি গাজর এবং বাঁধাকপি আর লবণ। এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা দিয়েছি, 2টা বড় সাইজের গাজর আর মটরশুঁটি আছে 1 কাপের মতো। এখন এটাকে লো আঁচে 10 মিনিটের জন্য ঢেকে সিদ্ধ হতে দিব। এখানে মুরগির 2টা রানের পিস নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, আদা রসুন আর হচ্ছে তেল, শুকনো মরিচের গুঁড়া। এগুলো সবকিছুকে একটু ভেজে নিব। তারপরে আমরা যখন ভাজা হয়ে যাবে ওই সবজির উপরে এটা দিয়ে দিব। এখন এই সব কিছুকে হাই ফ্লেমে একটু ভেজে নিব। তারপর এখানে আমি একটু আটা দিয়ে দিচ্ছি। আটাটাকে দিয়ে এটার ভিতর থেকে যতগুলো পানি বের হচ্ছে এইটার সাথে মিশিয়ে নিব। যদি পানিটা শুকিয়ে যায় সেক্ষেত্রে অল্প একটু পানি অ্যাড করে নেবেন। এখন এটাকে আমরা একটা বোলের মধ্যে রেখে এটাকে ঠান্ডা করে একটা ওয়ার্ক পেপার দিয়ে ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আমাদের সমোচা বা স্প্রিং রোলের একটা ফিলিং। 3 নম্বরের ফিলিংটাতে যাবেন Chicken Somucha এবং চিকেন mini Muglai. মুরগির বুকের অংশ থেকে এখানে আমরা 1 পিস নিয়েছি, এটাকে ছোট ছোট কিউব করে নিয়েছি। দিয়েছি চিলি ফ্লেক্স, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কেচাপ। সবকিছুকে ভালো করে মেখে নিব। আর এখানে লবণ দিতে ভুলে গিয়েছি, এখন আমরা লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তেল দিয়ে এখন এটাকে আমরা একটু লো ফ্লেমে ভেজে নিব।
চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য কোনো পানি এখানে দিচ্ছি না, কারণ এটার মধ্যে থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিচ্ছি। একটা বড় সাইজের আলুকে খুব কুচি করে কেটে ধুয়ে তারপর এটাকে একদম কড়কড়া করে ভেজে নিব। আলু ভাজাটাকে এটার সাথে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি আর আলুটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট ভালো করে নাড়াচাড়া করে একটু রসুন কুচি দিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের মিনি মোগলাই এবং মিনি সমোসার ফিলিং। এখন ঠান্ডা করে একটা ওয়ার্ড পেপার দিয়ে রেস্ট রেখে দেবো। মুরগির লাস্ট যে বুকের অংশটা ছিল সেটাকে আমি কিমা করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ আর আদা রসুনের পেস্ট। এরপর হাফ কাপের মতো তেল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এই ম্যারিনেটেড চিকেনটা 3 ভাগের 1 ভাগ রেখে দিব মোমোর জন্য। বাকিটা দিয়ে আমরা ব্রেড রোল বানিয়ে নিব। মোমোর জন্য আমরা যে চিকেনটা নিয়েছি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি অ্যাড করে দিব। এটা রেডি হয়ে গেলে ঢেকে একটা সাইডে রেখে দিব। On the other hand bread রোলের ফিলিংটা বানিয়ে নিব। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল 3-4 টেবিল চামচ। এটা হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব থেতো করে রাখা রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। একদম হাই ফ্লেমে এটাকে 1 মিনিট ভেজে নিব। এরপর ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটাকে একটু সিদ্ধ করার জন্য যে পাত্রে চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম ওই পাত্রেই অল্প একটু পানি দিচ্ছি। এখানে হাফ কাপেরও কম হবে পানি। দিয়ে দিচ্ছি তান্দুরি এবং বারবিকিউ মশলা। এটা আমার ফ্রিজে ছিল তাই দিচ্ছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এই চিকেনটাকে সিদ্ধ হতে দিব 5-6 মিনিটের জন্য। একটু ভেঙে দিচ্ছি যাতে এটা আলাদা হতে পারে। অন্যদিকে দুইটা বেল পেপার নিয়েছি, এটাকে হাই ফ্লেমে একটু পুড়ে নিব। এপিট ওপিট করে পুড়ে নেওয়াটাকে একদমই ম্যাশ করে নিব। এদিকে চিকেনটাও পানি শুকিয়ে একদম ভাজা ভাজা হয়েছে। এখন এটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নামিয়ে ফেলবো।
একে একে সব কিছু ফিলিং আমার রেডি। এখন আমরা এটা দিয়ে তৈরি করব আমাদের স্ন্যাক্সগুলো। আপনারা চাইলে এইভাবেই 7 দিনের মতো নর্মালি রাখতে পারবেন। প্রথমেই আমি Chicken Cutlet টা বানিয়ে নিব। তো এটাকে যে কোনো ধরনের একটা শেপ দিয়ে কেটে নেবেন। এরপর এটাকে আমরা একটা কর্নফ্লাওয়ারের সিরাপে ডিপ করব। পানি আর কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। চাইলে ডিমে ডিপ করে তারপর ব্রেড ক্রামে নিতে পারেন, ওইটা আর একটু বেশি স্টেবল হবে। এটা আসলে সবাই জানেন যে কীভাবে আমরা ব্রেড ক্রামে কোট করে নিই। এই যে সবগুলো আমাদের রেডি। এখন একটু বেশি করে ডো বানিয়ে নিব। এই একটা ডো দিয়ে মোগলাই, মোমো, চিকেন samosa, রোল সব কিছু বানাবো। তো প্রথমে আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, তার সাথে লবণ, তেল আর নর্মাল রুম টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি আলাদা আলাদা করে একটু ছোট করে কেটে নিব। 500 গ্রাম ময়দার সাথে যাবে 7 গ্রাম লবণ আর 10 টেবিল চামচ তেল। লবণটা চেক করে নেবেন। প্রথমেই আমি একটু ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি। এটার উপরে ময়দা এবং তেল ব্রাশ করে নিব। এটা হচ্ছে সমোচা এবং স্প্রিং রোলের যে শিট ওইটা। এইভাবে তেল এবং ময়দা ছিটিয়ে যদি আমি একটার উপর একটা দিয়ে তারপর একসাথে বেলে নিই, সেক্ষেত্রে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে না। চাইলে আলাদা আলাদা করেও পাতলা পাতলা করে বেলে নেওয়া যায়, কিন্তু এভাবে একসাথে করলে সময়টা বেঁচে যায়। যখন একটার উপর আরেকটা রুটি দিবেন সেক্ষেত্রে সবগুলো সাইজ কিন্তু একরকম রাখবেন না, একটু ছোট বড় রাখবেন। যখন আমরা এটাকে ভাজবো যাতে ইজিলি একটার সাথে আরেকটা আমরা উঠিয়ে নিতে পারি, এর জন্য একটু ছোট বড় রাখবেন। এখানে আমি 7-8টার মতো একসাথে নিয়েছি। যতটুকু সম্ভব একটা পাতলা ডো বানিয়ে নিব। এই শিটটা ভেজে নিব। এটা দিয়ে স্প্রিং রোল এবং সমোচা বানাবো। বাকি যে ডোগুলো আছে ওগুলো দিয়ে মিনি মোগলাই এবং মোমো বানাবো। একটা তাওয়াকে একটু গরম করে নিব, তারপর লো হিটে এটাকে 1 সেকেন্ড এপিট ওপিট করে ভেজে নিব। এরপর একটা একটা করে আস্তে করে টান দিলে এটা ছুটে আসবে, কিন্তু এটা সাবধানের সাথে করতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তারপর একটা জালির উপর রেখে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আমরা যে কোনো শেপ অনুযায়ী কেটে নেব। সাইড থেকে যেগুলো কেটে নিচ্ছি বা যেগুলো ছিঁড়ে গিয়েছে এটার কোনো টেনশন নাই, ওগুলো আপনারা ভেজে নিতে পারবেন। ভেজে এটা চিপসের মতো খাওয়া যাবে। এগুলো হচ্ছে samusa sheet. এই শিটগুলোকে ফ্রিজেও রেখে দেওয়া যাবে। একটা বানিয়ে দেখাচ্ছি, এই যে এভাবে করে আপনারা সমোচাটা বানিয়ে নিতে পারবেন যে কোনো ফিলিং এটার ভিতরে দিয়ে। তারপরে হচ্ছে স্প্রিং রোলের শিট। স্প্রিং রোলটাও আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে শেপ করে নিতে পারেন। আমি এটাকে মাঝ বরাবর আরেকটাকে ট্রায়াঙ্গেল করেছিলাম। এগুলোকে জিপলক ব্যাগে রেখে ডিপ ফ্রোস্ট করতে পারবেন 1 মাসের মতো। বানানোর 2-3 ঘন্টা আগে নামিয়ে নিলেই হবে। ট্রায়াঙ্গেল যে শেপটা আমি দিয়েছিলাম রোলের জন্য মাঝ বরাবর কেটে, ওইটা দিয়ে এখন স্প্রিং রোল বানাবো। দিয়ে দিচ্ছি চিকেন ভেজিটেবল ফিলিংটা।
ময়দা এবং পানি দিয়ে একটা সিরাপ বানিয়ে নিচ্ছি, যেটা সাইড থেকে দিয়ে রোলটাকে ফোল্ড করলে আটকে থাকবে। এখন দুই পাশ থেকে জাস্ট এভাবে করে দিয়ে একটু ফোল্ড করলে হয়ে যাবে আমাদের spring roll. এই রোলটা আপনারা ইনস্ট্যান্ট ভেজেও খেতে পারবেন, চাইলে ডিপ ফ্রোস্ট করা যাবে। আর ফ্রোজেন করার জন্য সবগুলোকে প্রথমে একটা ট্রেতে রেখে ডিপে রেখে দেবে 1 ঘন্টা। তারপরে একটা একটা তারপর জিপলক ব্যাগ অথবা বক্সে রাখলে এটা আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো সেম প্রসেসে আমরা আবার যাচ্ছি সমোসা বানাতে। এখানে সমোসা আমি দুই রকম বানাবো, একটা হচ্ছে ভেজিটেবল যেটা দিচ্ছি এটা দিয়ে, আরেকটা শুধু যে আমরা চিকেন বানিয়েছিলাম ওইটা দিয়ে করব। এখন এটাকে আমরা সেম একই ওই ফ্লাওয়ার সিরাপ যেটা ছিল ওইটা দিয়ে ভালো করে সিল করে নিব। মোমোর জন্য যে ফিলিংটা বানিয়েছিলাম এটা একদমই কাঁচা, আর মোমোর শীটটাও নর্মাল, আমরা যেভাবে রুটি বানাই ডোটা তো আগেই দেখিয়েছি, এভাবে পাতলা করে রুটির মতো বেলে ছোট করে তারপরে আমরা মোমোটা বানিয়ে নিব। যে যেভাবে শেপ পারেন দিয়ে নেবেন। আজকে যা যা দেখাচ্ছি সব কিছুকে ফ্রোজেন করার পদ্ধতি একই রকম। সবগুলোকে প্রথমে যে কোনো একটা স্টিলের বাটিতে বা ট্রেতে আপনারা ডিপে রাখবেন। ডিপে 1 ঘন্টার মতো এটা রেস্টে রাখবেন। তারপর নামিয়ে যে কোনো জিপলক ব্যাগ অথবা বক্সের মধ্যে ভরে ডিপে রেখে দিতে হবে। এভাবে আমাদের সবগুলো মোমো রেডি। এটাও আমরা ফ্রোজেন করব। এই মোমোটা স্টিম বা ফ্রাই করেও খাওয়া যাবে। এখন আমি বানিয়ে নিব মিনি মোগলাই। আমরা যেভাবে রুটি বানাই ওইভাবেই করে এটাকে জাস্ট ফোল্ড করে ভাঁজ করে নিব, চার কোনাচের রুটির মতো, যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে। এই স্ন্যাক্সের রেসিপিগুলো আমার আম্মুর, আম্মু অনেক মজা মজার স্ন্যাক্স বানায়, তো ওইখান থেকেই এটা বানানো। তো এই জিনিসগুলো রোজার মধ্যে বা বিকেলের নাস্তায় যে কোনো সময় খেতে খুবই ভালো লাগে। আম্মু আমাকে অনেক সাহায্য করছে এগুলো বানিয়ে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন যা যা যেভাবে বানাচ্ছে, এগুলো আপনারা বাসায় বানাবেন, ট্রাই করবেন।
এখন আমরা তৈরি করব ব্রেড রোল আর ব্রেড প্যাটিস। পাউরুটিকে নর্মালি আমরা চার কোনা কেটে তারপরে এটাকে একটু বেলে এটাকে একটা গোল শেপ দিয়ে নিব আর একটা স্কোয়ার শেপে রাখবো। যেটা গোল শেপে দিব ওটা হচ্ছে ব্রেড প্যাটিস, আর এখন যেটা বানাচ্ছি এটা হচ্ছে ব্রেড রোল। এখন এই রুটিটাকে একটু বেলে নিব। বেলে নেওয়ার পর এটাতে হালকা একটু পানি ছিটিয়ে দিলে রুটিটা নরম হবে, তখন রোলটা বানাতে অনেক ইজি হবে। তো চিকেন পুরটা দেওয়ার পর আমরা এখানে একটু পানি দিয়ে চেপে চেপে এটাকে আটকে নিব। তারপরে কর্ন সিরাপের মধ্যে ডিপ করে ব্রেড ক্রামে ডিপ করে নিব। এই ব্রেড ক্রামটা হচ্ছে আমরা সাইড থেকে যে রুটিগুলো কেটে নিয়েছিলাম ওইটাকে ব্লেন্ড করে ভালো করে ভেজে নিয়েছি। এভাবে একে একে সবগুলো রোল বানিয়ে নিব। চিকেনের সাথে চাইলে এখানে চিজ অ্যাড করা যাবে। চিজকে ছোট ছোট করে কেটে এটার সাথে অ্যাড করে দেওয়া যাবে। আমার বাসায় খুব একটা কেউ চিজ পছন্দ করে না, যার কারণে আমি দিইনি। সেম একইভাবে আমি পাউরুটিটাকে বেলে তারপর একটা গ্লাস দিয়ে এটাকে গোল শেপ করে নিচ্ছি। এখন এই চিকেনটাকে আমরা এটার মধ্যে দিব। সেম একইভাবে চাইলে এখানে চিজ দিলে এটার উপর থেকে দিয়ে দেওয়া যাবে। তারপর সাইড থেকে একটু পানি দিয়ে আরেকটা রুটি দিয়ে আটকে দিব। তারপর কর্নফ্লাওয়ার আর পানি দিয়ে যে আমরা একটা সিরাপ বানিয়েছিলাম ওইটার মধ্যে ডিপ করে ব্রেড ক্রামে দিয়ে দিব। এটাকে ডিম দিয়েও সোক করে তারপর ব্রেড ক্রামে চুবানো যাবে। যখন আপনারা এটা কোনো ডিম বা কর্নফ্লাওয়ার সিরাপে ডিপ করবেন সেক্ষেত্রে একটু চেপে চেপে এটার পানিটা একদম বের করে তারপরে এরকম ব্রেড ক্রামের মধ্যে দিবেন, একদম পানি সহই দিবেন না। এভাবে একে একে সবগুলো বানিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন প্যাটিস। এখন এই সব কিছুকে আমি ডিপ রোস্ট করব। আমি কয়েকটা ভেজে আপনাদের দেখাবো। তো আজকের মতো এতটুকুই, আমি আর কিছুই বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।